প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসের শান্তি পাই? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়?
বাদ লাগে, আটটা সারি হলো।
ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করেছিলাম পাইব কিছু সান্ত্বনা, বিনিময়ে পেয়েছি গো বুক ভরা যন্ত্রণা। পারি না আর পারি না রে, হবে আমার কি উপায়? প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসের শান্তি পাই? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা করলো যারা হাত লাইগাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, ফুরতাছে জেনে শুনে। ভালোবাসা করলো যারা হাত লাইগাছে আগুনে, তাদের মনে দুঃখ নাই রে, ফুরতাছে জেনে শুনে। সালাম সরকার প্রেম লুগি, কোনদিন ময়না উড়ে হে যায়। সালাম সরকার প্রেম লুগি, কোনদিন ময়না উড়ে হে যায়। প্রেমের মানুষ কাদাইয়া তাতে কিসের শান্তি পাই? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়? গানটি ভালো লাগলে এই চ্যানেলে সার্ভাস করে দেন।
লাইক করুন।